সোনার স্কুলের সামনে একজনের ফুড ডেলিভারির খাবার পৌঁছাতে গিয়েই দীপার সাথে দেখা হলো সূর্যের। তারপরেই সোনা এগিয়ে এলো। দীপা বুঝতে পারলো এটা আর কেউ না, আমার সোনা মা। ওইদিকে দীপার কাজে এতটাই খুশি হয়েছে, দীপাকে সে ফুড ডেলিভারির এক্সিকিউটিভ অফিসার করেছে। দীপা তো এই কাজ পেয়ে ভীষণ খুশি। দীপা আসলে অল্পতেই খুব সন্তুষ্ট, তাই তো এবারে ফুড এক্সিকিউটিভ অফিসার বলে দীপা কথা। তাই তো বাড়িতে বাড়িতে ফুড ডেলিভারি ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব দীপার। মুম্বাই অচেনা শহরটাকে চেনে নেওয়ার সময় এসেছে এটা দীপার কাছে। হয়তো এভাবেই দীপা দীপার আপনজনেদের খোঁজ পাবে। তাই তো দীপা এটাকে একটা চ্যালেঞ্জ বলে নিয়েছিল যে মুম্বাইয়ের আনাচে কানাচে সব জায়গায় আমি খুঁজে দেখব আমার পরিবারকে আমি খুঁজে পাই কিনা। ওইদিকে গাড়িতে যেতে যেতে দীপা নেক্সট স্টেশন যেটা ছিল সেখানে ম্যাডামকে ফোন করে নেয়। আসলে সেটা ছিল একটা স্কুল, একটা স্কুলের ফাংশনের জন্য স্কুলের ম্যাডাম খাবার অর্ডার করেছিল, আর সেই স্কুলটাই ছিল সোনার স্কুল। হ্যাঁ বন্ধুরা, সোনার স্কুলের সামনে সূর্যকে দেখতে পায়, চারুর সাথে সূর্য। দীপা তো দেখে প্রথমে অবাক হয়ে যায় যে ডাক্তারবাবু আপনি, কিন্তু সোনা যেই দেখে যে তার বাবা মা কথা বলছে সে অমনি কাঁদতে শুরু করে দেয়। সে তো নিজের মাকে সহ্য করতেই পারে না, তার মা আবার তাদের জীবনে ফিরে আসবে এটা সোনা কি করে মেনে নেবে। ওইদিকে চারু বলেছিল যে আমার স্বামী আছে, আমার মেয়ে আছে। দীপা তখন ভাবে তাহলে কি আমার স্বামী আমার মেয়ে এটা ডাক্তারবাবু আর সোনা, তার মানে ডাক্তারবাবু কি আবার সমস্ত কিছু নতুনভাবে শুরু করেছে? ওইদিকে সোনা প্রথমে মাকে দেখে তার একটু আনন্দ হয়নি, একবারও মনে হয়নি যে মাকে জড়িয়ে ধরি, উল্টে সে কাঁদতে লাগলো। আর এতে সূর্য বলল, দীপা এখন কদিন তুমি আমাদের থেকে দূরেই থাকো, আমি সোনা মাকে বোঝাই। ওইদিকে দীপা তো সূর্যের বাড়ির ঠিকানাটা জেনে গিয়েছিল। তারপরে দীপা তাদের বাড়িতে পর্যন্ত আসে, কিন্তু সেখানেও এক পরিস্থিতি, সেখানেও সোনা এত রিয়্যাক্ট করে। চারু বলে, দেখো দীপা, আমার মনে হয় তোমার এখন কদিন বাইরে থাকাই ভালো, সোনা ঠিক হয়ে যাক, তারপরে তুমি এই বাড়িতে এসো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, অনেক নমস্কার জানাই।